এটা হৃদয় দেওয়ার ঘটনা হলং যে কাঠের বাংলো ছিল এবং যেটা তৈরি হয়েছিল তার মেন্টেন্স দরকার ছিল দীর্ঘদিন কোনো ট্যুরিস্ট ছিল না অথচ খবর নেওয়া এক সপ্তাহ আগে সেখানে একজন রাজ্যের মন্ত্রী গিয়েছিলেন কে গিয়েছিলেন তোমাদের খবর নেওয়ার কথা তো কেন গিয়েছিলেন আর আগুন লাগলেই যেখানে দেখি চাই উড়িয়া দেখা তার সেখানে কোন ডকুমেন্টস নেওয়া গেছিল কোন প্রাইভেট গাড়ি গিয়েছিল তার নাম্বার তো নিশ্চয়ই এন্ট্রি আছে সেই গাড়িতে কি কি গিয়েছিল ওখানে এখন বলা হচ্ছে শর্ট সার্কিট আমরা মানব কেন যখন দেবু দাসকে আর উষাণী দাসকে পুড়িয়ে মেরেছিল পঞ্চায়েত নির্বাচনের পরে দু হাজার আঠারোতে পঞ্চায়েত নির্বাচনের সময় টাক তখন পুলিশ বলেছিল শর্ট সার্কিট যখন তৃণমূলকে পুড়িয়ে মেরেছিল তখন টিভি ফেটে আগুন লেগেছে বলে অনুব্রত বলেছিল তারপরে দুটোই প্রমাণ দুটো কথা মিথ্যা হয়েছে তার সত্য কথা কেন বলছে না আর এখন দাঁড়িয়ে ওখানে অসংখ্য প্রাইভেট রিসর্ট তৈরি করেছে একটা একটা তৃণমূলের নেতারা তাহলে কেন সরকারি বাংলো পুড়িয়ে ফেলা হচ্ছে আর সেখানে বুকিং নেই কেন আর সেখানে কেন অন্যত্র হচ্ছে যে একটা বাড়ি একটা যদি একটা হোটেলও করে এখানে কোনো প্রাইভেট যদি ছোট কেউ করে তাহলে বলবে ফায়ারে ক্লিয়ারেন্স চাই এবং অগ্নি তোমার অভিযোগ অগ্নি নির্বাপন ব্যবস্থা করতে হবে ইন্সপেকশন করতে হবে তাহলে যেখানে একটা কাঠের বাংলো আছে সেখানে অগ্নি নির্বাপক যে ব্যবস্থা ছিল তৈরি করার সময় থেকে সেটা কেন রিনিউ করা হয়নি দমকল সেটা কেন কেন দেখা হয়নি দ্রুত দেখতে হয় এটাকে আপডেট করতে হয় যন্ত্রপাতি তারপর এটা কার্যকর আছে কিনা পরীক্ষা করতে হয় আর যে স্টাফ আছে তাদেরকে ট্রেনিং দিতে হয় এরকম কোন ঘটনা ঘটলে যেহেতু জঙ্গলের মধ্যে আছে দ্রুত তো ফায়ার ব্রিগেড পৌঁছতে পারবে না তাই সেখানে অগ্নি নির্বাপনের কিছু ব্যবস্থা থাকে সেটা কেন নেই তার জবাব দেবে দমকল দফতর দাবি করছে যে তেইশ নভেম্বর গতকাল আমার টুইটে বললাম প্রথমে যখন জানলাম কেন অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না আর দুই কেউ কেউ এরকম হয় ট্রোল ব্রিগেড তৃণমূলে আপনাদের সঙ্গে ছিল কেন করেনি আর থাকে আপগ্রেড করতে হয় মেনটেন্স করতে হয় তারপর দেখা যায় বালি বালতি আছে বালি নেই তাতে ডাস্টবিন হয়ে গেছে তা দেখা যায় তাতে এক্সট্রিং আছে কিন্তু তাদের গ্যাস নেই সেজন্য জন্য দমকল দপ্তর ওটাকে ইন্সপেক্ট করে এবং সেজন্য ওখানে সব ডেট লেখা থাকে যে পরে কবে ওটা লাস্ট ইন্সপেক্টেড হয়েছে কবে ওটা আপগ্রেডেড হয়েছে বা সেটাকে মেনটেন হয়েছে তাহলে কেন এই যে লিফটের ব্যাপারে যেগুলো অ্যাক্সিডেন্ট পূরণ এলাকা আগুনের ব্যাপারে প্রত্যেক বিল্ডিং এ যেখানে ট্যুরিস্ট স্পট আর যেখানে অনেক নিরাপদ দূরত্বে আছে শহর থেকে সেখানে দাঁড়িয়ে কেন নিরাপত্তার ব্যবস্থা থাকবে না এটা হচ্ছে বন দপ্তর এবং দমকল দপ্তর উভয়কেই এই দায়িত্ব নিতে হবে আপনি কি মনে করছেন সেখানে এমন কিছু ছিল যাতে বড় সড়ো দুর্ঘটনা ঘটানো হল আমি বললাম যেখানে দেখিবে চাই সেখানে উড়াইয়া দেখিও চাই পাইলেও পাইতে পারতো আরো অমূল্য রতন কারণ এই সরকার নানা রকমের দলিল দস্তাবে যারা দুর্নীতি করে তারা সেগুলোকে লুটপাটের সমস্ত ডকুমেন্টস লোপাট করে চিট ফান থেকে আরম্ভ করে ও সিট আমরা দেখেছি কিভাবে লোপাট হয়েছে এই চাকরি নিয়োগের ক্ষেত্রে পরীক্ষার ক্ষেত্রে এখনই দেখবেন নিটে নিয়েও যে তদন্ত করছে না কিন্তু রকম আগুন লাগবে গুজরাটে দেখবেন স্বাভাবিক কথা সেটা তো শিখে নিশ্চয়ই সবাই তো মিটিং হয়েছে না লোক তো ভুলেই গেছিল বিজেপি তাকে এমপি করেছে তাকে লোকসভা নির্বাচনের সময় বেশি দেখা যায়নি কিন্তু এই যে কমন ক্যান্ডিডেট আমরা বলি গড়িত কিছু আপনার প্রশ্ন করতে পারছেন না অনন্ত মহারাজ তো কতটা মহারাজ আমি জানি না কতটা অনন্ত আমি জানি না কিন্তু তিনি আদি থেকে অন্ত পর্যন্ত মাঝে বিজেপি এবং তৃণমূলের মধ্যে ঘোরাফেরা করেন সেটা কালকেও প্রমাণ হয়েছে কিন্তু কিছুদিন আগে বৈঠক তারপরে ধরনের দাবি জিজ্ঞেস করো তাকে তাকে পৌঁছাতে পারো সহজ জিজ্ঞেস করো তিনি মঞ্চে কি ফুক দিয়ে এলেন সবসময় এই ধরনের ইস্যুগুলো তুলে দেওয়া হয় এবং তারপরে মানুষের যে রুটি রুজির প্রশ্ন সেগুলো হারিয়ে যায় রেল একটা দুর্ঘটনা রেল দুর্ঘটনা হলো তার থেকে একটা বড় ইনসিডেন্ট পাশে নিয়ে আসলেন হয়তো তোমার গিয়ে এটাকে ধামাচাপা দেওয়ার জন্য আর তোমরা তখন ছুটবে এবার বাংলা ভাব নিয়ে বলা উচিত ওরা যে গোটা দেশে বিজেপি চারশো পার করতে পারলো না মেজরিটি মার্ক করতে পারলো না এটা আমাদের জন্য আমার তাতে গর্বিত হই বলুক সাহস থাকলে অমিত শাহ বলছে মন ভাগত বলবে বিজেপি বলবে কারণ আমরা যখন ইন্ডিয়া ব্লক তৈরি করেছিলাম মমতা ব্যানার্জি সীতারামকে গালাগাল দিচ্ছে আর এস এরকম সীতারামকে গালাগাল দিয়েছিল যে কেন এটা করা হলো বারাবাতে ছাই হলো এবং আমরা তো এখানে চেয়েছিলাম গোটা দেশে বিজেপিকে কে থেকে তাড়াতে সবটা সফল হয়নি কিন্তু আমাদের জন্য হেরে গেল তাহলে আমাদের শক্তি আছে এটা মানুষ তাহলে এই তো এতদিন ধরে প্রচার করেছে যে গোটা ভোটের সঙ্গে তৃণমূলের হয়ে বিজেপি কে ভোট দিয়ে সিপিএমকে ভোট দিয়ে লাভ কি বলেনি সিপিএম এবং বিরুদ্ধে বিজেপি এবং তৃণমূল এক কথা বলেছে তাও যে মানুষগুলো ভোট দিয়েছে তাকে অপমান করছে কে তাকে হাত দিয়েছে আজকে রাজ্যে যে তৃণমূলে এত সব হমগি তম্বি মস্তানি গুন্ডামি চুরি জরচুরি দুর্নীতি তৃণমূল ওর জন্যই শুভেন্দুর জন্যই সে এখন বিজেপিতে থেকে বড় কথা বলছে অধীরবাবু হেরেছেন কারণ বিজেপি ভোট কেটেছে বলে মোহাম্মদ সেলিম হেরেছে কারণ বিজেপি ভোট কেটেছে পরিষ্কার কথা আছে আমরা তো সেটা বলছি না কারণ যার যার অধিকার ভোট দিয়েছে এটা তৃণমূল এবং বিজেপি এক সুরে কেন কথা বলে বলো তো তুমি তৃণমূলের নেতাকে জিজ্ঞেস করলে সিপিএম এর জন্য হেরে গেলাম আবাস একশো দিনের টাকা ফেরাই